রেস্টুরেন্টে বসে আছে আরোহী, তার পাশে অবনী বসে আছে নিশ্চুপ হয়ে। আসার পর থেকে কোনো প্রকার কথাবার্তা নেই, যেন কোনো ভাবনা জগতে ডুব দিয়েছে সে। আরোহীর মাঝেও চাপার রাগ স্পষ্ট। আকাশ নিম্নচাপজনিত একটা সমস্যার সমাধানে ওয়াশরুমের দিকে পা বাড়িয়েছে। দু বোন বসে আছে একসাথে। নিজের দুঃখে মগ্ন থেকে আরোহী খানিকটা হতাশার ছাপ ছেড়ে অবনীকে বলে, হয়তো তোর কথাটাই ঠিক, যা এখন বুঝতে পারছি আমি। আর না, রাজের নামটাও যদি আর মুখে নিই তাহলে আমার নাম পাল্টে রাখিস। বিপরীতে অবনী খানিকটা অন্যমনস্ক থেকে বলে, রাগ করিস না বোন, হয়তো স্যার কোনো কাজের ব্যস্ততায় আটকে গেছে, মন খারাপ না করে তাকে ক্ষমা করে দে, দেখবি পরের বার ঠিকই আসবে। অবাক হয় আরোহী, এক প্রকার বিস্মিত হয় সে। এই কথা অবনী বলছে, সিরিয়াসলি? ভ্রুকুচকে অবনীর কাঁধে হাত রাখে সে, হালকা করে একটা ধাক্কা দিয়ে বলে, এই। উদাসীনতা থেকে বেরিয়ে আসে অবনী, হচকচিয়ে তাকায় আরোহীর দিকে। আরোহী পুনরায় বলে, কি হয়েছে তোর? আসার সময় তো স্যারের বিরুদ্ধে মুখ খুঁয়ে আসার সময় তো স্যারের বিরুদ্ধে মুখ দিয়ে একের পর এক খই ফুটছিল, এখন হঠাৎ করে কি হয়ে গেল যে হুট করে স্যারের পক্ষে চলে গেলি? আরোহীর দিকে তাকায় অবনী, দ্বিধা মিশ্রিত এ দৃষ্টি। কি হয়েছিল তা আরোহীকে বলবে না কি বলবে না তা নিয়েই মাথায় হয়তো টস দেওয়া হয়েছে, যে কয়েন এখনও শূন্যে ভাসছে। কিছুক্ষণ পরেই মাটিতে পড়ার পর একটা সিদ্ধান্তে উপনীত হবে সে। তাছাড়া শুভর সাথে আচমকাই ঘটে যাওয়া সেই বিস্ময়কর ঘটনা সে কি করেই বা আরোহীকে বলবে? জীবনে প্রথমবার এমন কিছু ঘটেছে যা ভাবতেই লজ্জা ও নিজের অনুভূতির প্রতি রাগ দুটোই চেপে ধরেছে তাকে। এই বিষয়ে দুবোনের মাঝে আলোচনা আর খুব একটা দীর্ঘায়িত হলো না। আকাশের আগমনেই প্রসঙ্গের ইতি টানে তারা। ঈদ উপলক্ষে ঘোরাঘুরি ও আত্মীয় স্বজনদের বাসায় যাওয়ার ব্যস্ততা বেশিরভাগ মানুষদের মাঝেই বিদ্যমান। তুষারের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। রাতে মামাদের বাড়িতে দাওয়াত ছিল তাদের। মা ও তিশাকে নিয়ে সন্ধ্যা এখানে উপস্থিত হয়েছিল সে। বাবা আসেনি সাথে, তিনি শ্বশুরবাড়িতে আসেন দু এক বছরে একবার। জোয়ানকালেও নাকি ঠিক এমনই ছিল। তার ধারণা শ্বশুরবাড়িতে বেশি যাওয়া আসা হলে দাম পড়ে যায়, ঠিকঠাকভাবে জামাই আদর পাওয়া যায় না। বছর দু বছরে একবার গেলে গুরুত্ব ও জামাই আদরের কমতি হয় না। তিনি এমন চিন্তাধারায় বিশ্বাসী। খাবার দাবার শেষে সোফায় বসে আছে তুষার। নিবিড়ের সাথে ভিডিও কলে ব্যস্ত সে। ঈদ কেমন কাটাচ্ছে তা নিয়ে আলোচনা ও হাসি ঠাট্টায় মেতে আছে দুজন। নিবিড় ফিরতে আরও দু তিন দিন লাগতে পারে। পরিবারের সাথে সুন্দর সময় কাটানো ও এদিক সেদিক যাওয়ার সব মিলিয়ে বাসা থেকে এক প্রকার জেঁকে ধরে আছে তাকে। তুষারেরও ফেরা হবে না দু একদিন। আগামীকাল তিশাকে নিয়ে যাবে আহনাফ। নতুন সংসারে পদার্পণ করতে চলছে তিশা। কিছু সময় পর শুনতে পায় মায়ের গলা। আজ রাতটা থেকে যাওয়ার জন্য মামি জোর করছে, আর মা তাকে বোঝাচ্ছে চলে যাওয়াটা জরুরি। শুনতে পেয়ে নিবিড়ের থেকে বিদায় নিয়ে কল কাটে তুষার। অতঃপর মাকে সাপোর্ট করার জন্য সোফা ছেড়ে উঠে সেদিকটায় এগিয়ে যায় সে। বিদায় নিয়ে বের হওয়ার আগে ফোন বেজে ওঠে তুষারের। পকেট থেকে ফোন বের করে দেখে আহনাফের কল। তিশা ফোন রিসিভ করছে না, এটা বলতেই কল করছে সে, যেন তিশাকে একটু বলে দেয় ফোন তুলতে। খানিকটা বিরক্তিকর ছাপ ফুটে ওঠে তুষারের চেহারায়। মানে সে তার বউয়ের সাথে কথা বলবে আর তথ্য পাচারের পিয়ন বানাচ্ছে তিশার বড় ভাইকে, যার সাথে ভালোভাবে পরিচয়ও নেই। এটা কমন সেন্সের অভাব ভেবে একটা তপ্ত শ্বাস ছাড়ে তুষার। এটা কমন সেন্সের অভাব ভেবে একটা তপ্ত শ্বাস ছাড়ে তুষার। অতঃপর বাধ্য হয়েই তিশাকে আহনাফের কথায় জানায় সে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রেডি হয়েছে তিশা। বোরখার সাথে মুখে নিকাব পরা তার চোখের যেটুকু অংশ দেখা যাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে এই মুহূর্তে তার দৃষ্টি খুব করুণ।
যে করুণ দৃষ্টিতে চেয়ে তুষারকে বলে, আমার ওর সাথে কথা বলতে ভালো লাগে না ভাইয়া। তুষার বুঝতে পারে বোনের মনের অবস্থা। তিশার লুকানো কষ্ট আঘাত করে তাকেও। তবুও একটা লম্বা শ্বাস ছেড়ে বোনকে বুঝিয়ে বলে সে। নিরুপায় হয়ে ফোন হাতে তুষারের সামনে থেকে চলে যায় তিশা। তার করুণ দৃষ্টি হয়তো বোঝাতে চাইছে পরিবারের প্রিয় মানুষদের কাছে খুব করে আশ্রয় চাইছে সে, কিন্তু সবাই তাকে দূরে সরিয়ে দিচ্ছে একে একে। বাসায় ফিরে বাধ্য হয়েই আহনাফের সাথে কথা বলছে তিশা। আহনাফ দাঁড়িয়ে আছে একটা বাড়ি থেকে হালকা দূরে, যেখানে তুলে আনা মেয়েগুলোকে বন্দি করে রাখা হয়েছে। ভোররাতেই বিপ্লবের আস্তানায় পাঠানো হবে তাদের। যাদের চিৎকার তিশার কানে হালকা পৌঁছাতেই সে কৌতূহল নিয়ে বলে, আপনার আশেপাশে কারা চিৎকার করছে? আহনাফ সহজভাবেই উত্তর দেয়, কি বলবো বলো, আগামীকাল আহনাফ খানের একমাত্র বউকে এ বাড়িতে নিয়ে আসবে। সেই আনন্দে মেহমানদের বাচ্চারা নেচে বেড়াচ্ছে চারপাশে, সাথে সে কি চিৎকার, কান একদম ফালাফালা করে ফেলছে। তিশাকে সাত পাঁচ তেরো বুঝিয়ে আহনাফ একজনকে ইশারা করে মেয়েগুলোকে চুপ করাতে বলেই পুনরায় কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে সে। জায়গাটা জঙ্গলের মতো হওয়ায় খানিকটা দূরে উঁচু জায়গা থেকে ঝোপ ও গাছের আড়াল থেকে কেউ একজন দৃষ্টি রাখে তার উপর। বিকেল হতেই মেয়েগুলোর ফোনের লাস্ট অপশন বিকেল হতেই মেয়েগুলোর ফোনের লাস্ট লোকেশন কোথায় ছিল এবং কোথায় তাদের ফোন ডিসকানেক্ট করা হয়েছিল তা বের করে অতঃপর একটা ম্যাপ তৈরি করে চিরুনি তল্লাশি চালায় সে, যা তাকে এই জায়গাটা খুঁজে বের করতে সহায়তা করে। কিছুক্ষণ ধরে এই জায়গাটায় নজর রাখছে সে। আহনাফ অপরদিকে ফিরে কথা বলায় চেহারা দেখা যাচ্ছে না তার। অতঃপর হেঁটে চলে গেল ভেতরের দিকে। লুকিয়ে নজর রাখা ছেলেটা হাত দিয়ে একটা গাছে কিল দেওয়ার মতো বিরক্তি প্রকাশ করে। অতঃপর একটা মেসেজ দেয় রাজের ফোনে, জানায় মেয়েগুলোর অবস্থান খুঁজে পাওয়া গেছে, ভোররাতে তাদের এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। লিখেই নিচে ঠিকানা পাঠিয়ে দেয় ছেলেটা। তখন তাদের লোকজনের সংখ্যা বেড়ে গেলে মেয়েগুলোকে উদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। এরপর হয়তো মেয়েগুলোর আর কোনো খোঁজ নাও পাওয়া যেতে পারে। রাত তখন সাড়ে এগারোটা। সারাদিনের ক্লান্তি কাটিয়ে শুয়ে আছে ফরিদ আন্টি। অপরদিকে পুরো বাসা তল্লাশিতে ব্যস্ত মধু। বাসায় আর কেউ নেই, এটাই মধুর জন্য সবচেয়ে উত্তম সুযোগ। তল্লাশির এক পর্যায়ে রুমের বাইরে কারো আসার শব্দ পেয়েই থমকে যায় মধু। কিছু সময়ের মাঝেই দরজার সামনে এসে দাঁড়ায় ফরিদ আন্টি। সোজাসাপটাভাবে প্রশ্ন ছুড়ে, কি খুঁজছ? বুক কেঁপে ওঠে মধুর। ফরিদ আন্টি কি সন্দেহ করলো তাকে? ভাবতেই নিজের পায়জামার ভেতর পায়ের সাথে সেট করে রাখা ছোট্ট ছুরিটা চেপে ধরে সে। এই মুহূর্তে ধরা পড়ল নিজের সেফটির জন্য এটা রাখা হয়েছিল। এই মুহূর্তে ধরা পড়লে নিজের সেফটির জন্য এটা রেখেছিল সে। ধরা পড়ার ইচ্ছে নেই তার। সন্দেহের মাত্রা ভারী হতেই ফরিদ আন্টিকে হত্যা করে অন্যরা আসার আগে এ বাড়ি ত্যাগ করতে হবে তাকে। প্রস্তুতি নিতেই কলিং বেলের শব্দ ভেসে আসে কানে। ফরিদ আন্টি দৃষ্টিপাত করে সেদিকে। দরজা খোলার জন্য এগিয়ে যান তিনি। একটা শ্বাস ছেড়ে চোখ বুজে নেয় মধু। অতঃপর ছুরিটা আগের জায়গায় সেট করে একটা গল্পের বই হাতে রুম থেকে বেরিয়ে আসে সে। দেখে সাকিব এসেছে। ছেলেটা রাত বিরাতে কোথায় ছুটে বেড়ায় সেটাও কৌতূহল সৃষ্টি করে মধুর মাঝে। এই বাড়ির মানুষগুলোর আচরণ কেমন যেন সব মাথার উপর দিয়ে যায় তাদের। আন্টি খুব খিদে পেয়েছে। সাকিবের আবদার সূচক দৃষ্টি। যেই কথা ও দৃষ্টিতে গলে গিয়ে ফরিদ আন্টি বলে, ফ্রেশ হয়ে আসো, খাবার দিচ্ছি। বলেই সেখান থেকে কিচেনের দিকে পা বাড়ান তিনি। মধু সামনে এগিয়ে আসে তার। ইনোসেন্ট ভাব নিয়ে বলে, আন্টি কোনো হেল্প লাগবে?
ফরিদ আন্টি বলল, না আমি পারবো। আর তুমি ওদের রুমে কি খুঁজেছিলে? মধু নিয়ে আসা সেই বইটা দেখিয়ে বলে, এই বইটার জন্য গিয়েছিলাম আন্টি, এখন খুঁজে পেয়েছি। নেক্সট টাইম আমাকে না বলে তাদের রুমে যাবে না। স্বাভাবিক থেকে গোপনে নিজের ক্রোধকে দমিয়ে নেয় মধু। অতঃপর বলে, আচ্ছা আন্টি সরি, আর এমনটা হবে না। রাত তখন তিনটা। সেই লুকানো বাড়িটার বাইরে টহল দিচ্ছে বিদ্যুতের লোকেরা। আহনাফ ভেতরে অবস্থান করছে। আগামীকাল আবার ফেনীর উদ্দেশ্যে রওনা দিতে হবে ভেবে এখন ঘুমে আচ্ছন্ন সে, নয়তো আগামীকাল জার্নিতে মাথা ভার হয়ে থাকবে। এর মাঝেই টহল দেওয়া একটা লোকের মাথায় এসে গেঁথে যায় বুলেট। পাশের জন হচকচিয়ে তাকাতেই তার গায়েও গেঁথে যায় একটা। ঝোপঝাপের ভেতর থেকে ধেয়ে আসছে বুলেটগুলো। অন্যরা কিছু বুঝে ওঠার আগেই তাদের গায়েও গেঁথে যায়। এক, দুই, তিন, পাঁচ, সাত, দশ, পনেরো। মুহূর্তেই একে একে সকলে লুটিয়ে পড়ে মাটিতে। যে কয়জন বেঁচে আছে তারা পিলারের পেছনে গিয়ে দাঁড়ায়। চারপাশে চোখ বুলিয়েও কাউকে দেখতে পায়নি তারা। একজন চিৎকার করে বলে, কোথা থেকে আসছে এগুলো? মুহূর্তেই পাশ থেকে বুলেট আঘাত করে তাকে। বোঝাই যাচ্ছে শুধু সামনে থেকে নয়, ত্রিমুখী আক্রমণের শিকার হয়েছে তারা। একজন ছুটে যায় ভেতরের দিকে। তার ডাকে ঘুম ছুটে যায় আহনাফের। সবটা বুঝতেই আহনাফ সেই লোকটার কাঁধে হাত রেখে বলে, আপাতত আত্মসমর্পণ করো, নয়তো তোমাদেরও হত্যা করা হবে। তবে আমি পেছন দিক দিয়ে চলে যাওয়া অবধি তোমরা প্রতিহিত করো। আর হ্যাঁ, তোমাদের কাছে তথ্য চাইবে, ভুলভাল তথ্য দিয়ে তাদের বিভ্রান্ত করবে। কথা দিচ্ছি, বিদ্যুৎ মুক্ত করবে তোমাদের। বলেই পেছন দিক দিয়ে পালিয়ে যায় আহনাফ। কিছু সময় পর সেই ছেলেটা সহ বাকি দুজন প্রতিহত করার সমাপ্তি টেনে দু হাত উপর করে দরজা দিয়ে বেরিয়ে আসে, যার অর্থ তারা হার মেনে আত্মসমর্পণ করেছে। নিজের লোকদের থামিয়ে দেয় রাজ, কারণ হার মেনে আত্মসমর্পণ করা অসহায় শত্রুপক্ষকে হত্যা করা নীতি বিরোধী কাজ। সেই তিনজনকে আটক করার নির্দেশ দিয়ে বাড়িটার ভেতরে প্রবেশ করে রাজ। দেখে সবগুলো মেয়ে এখানে। ভয়ে জড়সড় হয়ে বসে আছে সবাই। রাজের হাতে অস্ত্র দেখে একে অপরের আরও কাছে ঘেঁষে বসতে শুরু করে তারা। ভয়ের ছাপ তীব্র হয়ে উঠেছে তাদের মাঝে, যা লক্ষ্য করে রাজ তাদের অভয় দিয়ে বলে, ভয় পাবেন না, আমাকে আপনাদের ভাই ভাবতে পারেন, ক্ষতি করতে নয়, আপনাদের বাঁচাতে এসেছি আমি। আমাদের বিশ্বাস করুন, আপনাদেরকে সকালের মধ্যেই আপনাদেরকে সকালের মধ্যেই বাসায় পৌঁছে দেওয়া হবে। তবুও যেন মেয়েগুলো বিশ্বাস করতে পারেনি রাজকে। কিছুক্ষণের মাঝেই সেখানে উপস্থিত হয় রুশান। বন্দি করা তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য তুলে দেওয়া হয় রুশানের হাতে। পুলিশ দেখে রাজকে বিশ্বাস করে নেয় মেয়েগুলো। নিজের মুখ আড়াল করে রাখা রাজকে চিনতে না পারলেও তার দিকে চেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে তারা। রাজ হালকা মাথা নাড়ে, অতঃপর মেয়েগুলোকে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব রুশানকে বুঝিয়ে দিয়ে স্থান ত্যাগ করে সে। পরদিন বিকেলবেলা পরদিন বিকেলবেলা তিশাকে বিদায় দেওয়ার হৃদয় বিদারক মুহূর্ত। মেয়েকে বিদায় দেওয়ার সময় শক্ত মনের অধিকারী তার বাবাও ভেঙে পড়েছে কান্নায়। বাবা মা তিশা কাঁদছে তিনজনই। বাবা মা তিশা কাঁদছে তিনজনই। তুষার কাঁদছে না, তবে চোখ মুখ লাল হয়ে আছে তার। তিশাকে আহনাফের হাতে তুলে দিয়ে ভারী শ্বাস ছেড়ে একটা কথাই বলে, আমার বোনটাকে কখনো কষ্ট দিবে না। বিদায় পর্ব শেষ হতেই ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছোটে। আহনাফের পাশে কান্না ভেজা চেহারা নিয়ে বসে আছে তিশা। পরিবারের সকলকে ছেড়ে একাকী ছুটে চলেছে তার নতুন গন্তব্যে। মুহূর্তেই দৃষ্টি পড়ে বাইরের দিকে। গ্লাসের ভেতর থেকেও দেখতে পায় রাস্তার পাশে একটা গাছের নিচে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে তুহিন। তার দিকে এগিয়ে যাচ্ছে গাড়ি। একসময় তার পাশ কাটিয়ে চলে গেল গাড়িটি। তুহিন তাকিয়ে আছে সে গাড়িটার দিকে, কারণ এখানেই সম্পর্কের চূড়ান্ত ইতি টেনে সারা জীবনের জন্য আলাদা হয়ে যাচ্ছে দুজন। তুহিনের করুণ দৃষ্টি দেখতে পায় তিশা। মুহূর্তেই দ্বিগুণ কান্নায় ভেঙে পড়ে সে। সন্ধ্যার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো গ্রাম জুড়ে।
সবাই ছোটাছুটি করছে তুহিনদের বাড়ির দিকে। কয়েকজন বলে বেড়াচ্ছে সিরাজ ভাইয়ের ছেলে তুহিন ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করেছে, এখন পুলিশ আসছে লাশ নিয়ে যাওয়ার জন্য। গতকাল থেকে আরোহীর আর কোনো খোঁজ নেই। সেই সাথে কিছু বিচ্ছেদের ইমোশনাল কথাবার্তা লিখে ব্লক করে দিয়েছে রাজকে, যার অর্থ সে আর কখনোই রাজকে ভালোবাসবে না। এখানেই সবকিছুর সমাপ্তি। আরোহী নামের আর কেউ কখনো রাজকে এত জ্বালাবে না। সবগুলো মেসেজ পড়েই একটা শ্বাস ছাড়ে রাজ। সে অন্তত এতটুকু ভালোই বুঝে আরোহী তাকে খুব সহজে ছেড়ে যেতে পারবে না। হয়তো কিছু সময়ের জন্য নিজেকে মোমের মতো শক্ত করে নিয়েছে, যাতে একটু তাপ দিলে তা পুনরায় গলে পানি হয়ে যাবে। তবুও যেন এক অন্যরকম অস্থিরতায় অজান্তেই বুকে চিনচিন করে ওঠে রাজের। অবাক হয় রাজও, হঠাৎ বুকে এমন চিনচিন ব্যথা অনুভূত হওয়ার মানে কি? রাত তখন বারোটা। আজও সেই প্রথম দিনের মতো আগন্তুকের দেখা পেতেই চমকে ওঠে আরোহী। তবে খুব একটা বেশি না। কিছুক্ষণ আগে খাবার খাওয়ার একজন বাচ্চাদের মতো ঢেকুর তুলতেই রাজ এসে মুখে হাত রাখে তার। ফিসফিসিয়ে বলে, ভয় পাবে না, তোমার ক্ষতি করতে আসিনি, কিছুক্ষণ থেকেই চলে যাব। তবে এই সময়টায় তোমার হেল্প প্রয়োজন আমার। বলেই হাসে রাজ, কারণ এই কথাটাই প্রথমবার আরোহীকে বলেছিল সে। হেসে ওঠে আরোহীও। আচমকাই হাসি থামিয়ে বলে, কেন এসেছেন? আপনাকে আর দেখতে চাই না আমি। রাজ মৃদু হাসি ধরে রেখে বলে, তা আমি মাত্রই বুঝতে পেরেছি, ভুল বুঝেছেন, আমি সবকিছু শেষ করে ফেলেছি। রাজ বলল, কেন শেষ করেছ? রাজের সোজাসাপটা প্রশ্নে আরোহী পুনরায় বলে, কারণ যে মানুষটার মনে আমার প্রতি বিন্দুমাত্র ভালোবাসা নেই তাকে আমি কেন ভালোবাসবো? রাজ বলল, কিভাবে বুঝলে সেই মানুষটার মনে তোমার জন্য বিন্দুমাত্র ভালোবাসা নেই? অবাক হওয়ার মতো রাজের দিকে তাকায় আরোহী। চেহারায় খুশি ও বিস্ময়ের উভয় ভাব ফুটিয়ে বলে, তার মানে বলতে চাইছেন আপনিও আমাকে ভালোবাসেন? বলেই পুনরায় লাফিয়ে ওঠার মতো ঢেকুর তোলে আরোহী। রাজ পাশ থেকে একটা গ্লাসে পানি ঢেলে আরোহীর দিকে এগিয়ে দিয়ে বলে, এই মুহূর্তে তোমার ভালোবাসা না, পানি প্রয়োজন। একটানে পুরো গ্লাস শেষ করে নেয় আরোহী। অতঃপর রাজের দিকে চেয়ে বলে, সত্যিই আমাকে ভালোবাসেন? রাজ নিরুত্তর। নীরবতা সম্মতির লক্ষণ ভেবে নিয়ে আরোহী ফের বলে, শুনেছি মানুষ কাউকে ভালোবাসলে তার সবকিছুই ভালো লাগে, যেমন আপনার সবকিছুই আমার ভালো লাগে। আপনার ক্ষেত্রেও কি তাই? আচ্ছা বলুন তো আমি কেমন? আমার এমন অদ্ভুত আচরণগুলো আপনার কেমন লাগে? ভালো লাগে নাকি বিরক্ত লাগে? বলেই উত্তরের আশায় রাজের দিকে তাকিয়ে রইল আরোহী। খানিকটা সময় নিল রাজ, অতঃপর আরোহীর দিকে দৃষ্টি রেখে বলে, তোমার কাছ থেকে আমার কাছে যাই আসে তার সব কিছুই সুন্দর, হোক সেটা গোলাপের পাপড়ি কিংবা কাঁটা, হোক সেটা জীবন কিংবা কাফন। তোমার প্রখরতাও সুন্দর, তোমার স্নিগ্ধতাও সুন্দর, তোমার রাগও সুন্দর, তোমার কোমলতাও সুন্দর। রাজের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল আরোহী। চেহারায় তীব্র সুখের ঝলক, যা দেখে রাজ প্রশ্ন ছোড়ে, এখন কি আমার প্রতি রাগ চলে গেছে? আমি তো কষ্ট দিয়েছি, তোমার সুন্দর মনে আঘাত দিয়েছি, তুমিও খুব রেগেছিলে, এখন কি হলো? রাজের প্রশ্নে চুপ রইল আরোহী। খানিকটা সময় নীরবতার অবসান ঘটিয়ে তীব্র অনুভূতি নিয়ে কবিতার বাকি অংশটুকু বলে, আপনার তরফ থেকেও আমার কাছে যাই আসুক, কোনো সুন্দর ফুল কিংবা ভয়ঙ্কর কাঁটা হোক, হোক সেটা নবরঙিন জীবন কিংবা বিদীর্ণ মরণ, সবটাই যেন হয়ে ওঠে আমার অনাবিল সুখ ও শান্তির কারণ।